কি অবস্থা হবে, সমুদ্রের কি অবস্থা হবে, সমুদ্র উত্তাল হয়ে যাবে। এবং সুজ্জিরাত ওয়া ইদাল বিহার, বিহার মানে পাহাড়, পাহাড় থেকে বিহার, সমুদ্রকে উত্তাল করে তোলা হবে। তারপরে এই সমুদ্র উত্তাল হয়ে গোটা পৃথিবীময় এই পৃথিবীকে উত্তাল করে ফেলবে এই পানি। তারপরে এই সমস্ত কিছু পেছনে একটা সিংহায় ফুৎকার দেওয়া, আর এই ফুৎকার কে দেবেন? ফুৎকার দেবেন ইসরাফিল আলাইহিস সালাম। তিনি যখন ফুৎকার হাতে নিয়ে ফুৎকার দেবেন তখন তার ডান পাশে থাকবেন জিবরাইল আলাইহিস সালাম, বাম পাশে থাকবেন মিকাইল আলাইহিস সালাম। হাদিসের মধ্যে আছে যে জিবরাইল হযরত ইসরাফিলকে আল্লাহ সৃষ্টি করেছেন মাত্রই সিংহা হাতে নিয়ে তিনি বসে আছেন। আল্লাহর হুকুম যখন হবে তখন ফুৎকার দেয়া হবে। সিংহা কি জিনিস হাদিসের মধ্যে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে আছে। সিংহা হচ্ছে সেটা এক বেদুইন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করলো, ইয়া রাসূল, ক্বালা আরাবি, আরাবি মানে বেদুইন, ক্বালা আরাবি ইয়া রাসূলুল্লাহ মাসুর, সিংহা কি জিনিস? ক্বালা কারনুন ইউনফাখু ফীহি, এটা বড় মহিষের অথবা বড় পশুর শিং আছে যে, এই শিংয়ের মতো এরকম। এই জন্য আমরা এটাকে সিংহা যেটা বলি, সেটা এইভাবে মুখে নিয়ে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম অপেক্ষামান আছেন, আল্লাহর হুকুম যখন কি করবে, অর্ডার যখন হবে তখন এটা এভাবে ফুৎকার দেওয়া হবে। সিংহায় ফুঁক দেওয়ার সময় যেটা বলছিলাম, ডান পাশে থাকবেন জিবরাইল আলাইহিস সালাম, বাম পাশে থাকবেন মিকাইল আলাইহিস সালাম। এইটা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা যাকারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহিবুস সুর, সাহিবুস সুর মানে ইসরাফিল আলাইহিস সালাম, ফাকাল আন ইয়ামিনিহি জিবরাইল ওয়া আন ইয়াসারিহি মিকাইল, ডান পাশে জিবরাইল আর বাম পাশে থাকবে মিকাইল। আবু দাউদের হাদিসের মধ্যে এটা উল্লেখ করা হয়েছে। এখন আমরা এই যে আল কারিয়া, মহাপ্রলয়, মাল কারিয়া, মহাপ্রলয় কি? ওয়ামা আদরাকা মাল কারিয়া, তোমরা কি জানো মহাপ্রলয় কি? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। তাহলে কারিয়া মানে কারাআ, মহাপ্রলয়, গোটা সবকিছু যখন কি হয়ে যাবে, ফুৎকার দেওয়ার সাথে সাথে প্রলয় ঘটে যাবে। সেটা কিরকম? ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই যখন জমিন প্রকম্পিত হয়ে তছনছ হয়ে যাবে। এই সূরাগুলো আমরা একটু দেখে নেব এবং এই সূরাগুলো আমরা একটু পাঠ করব অর্থসহ। তাহলে সিংগায় কতবার ফুঁক দেওয়া হবে এটাও আছে, সিংগার আওয়াজ কিরকম হবে এটাও আছে। সিংগার আওয়াজ বিকট হবে, বিকট থেকে বিকট, অর্থাৎ প্রথমে বিকট হয়ে সিংগার আওয়াজ করতে হবে। এটা আস্তে আস্তে কি হবে, বিকটের মধ্যে গভীর হবে, আস্তে আস্তে আওয়াজ বড় হতে থাকবে, বড় হতে থাকবে, বিশাল আকারের আওয়াজ সৃষ্টি হবে। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সিংগায় ফুঁক দেওয়া হবে তা শোনা মাত্রই মানুষ স্বীয় গর্দান একদিকে হেলিয়ে যাবে এবং অপরদিকে উঠবে, মৃত্যু হয়ে মৃত্যুবরণ হয়ে উঠবে। প্রথম ব্যক্তি সিংহার আওয়াজ শোনা মাত্রই উটের হাউস মেরামত করতেছিল একজন, উটের হাউস মেরামত করতেছিল একজন, সে আওয়াজ শোনা মাত্রই সে গড়িয়ে পড়বে, আর তার থেকে বাকি আশেপাশে সকলে শোনা আরম্ভ করবে। বিকট যখন আওয়াজ হতে থাকবে তখন শুনতেই থাকবে। ইসরাফিল আলাইহিস সালাম জন্ম থেকে এই সিংহা মুখে নিয়ে আল্লাহর নির্দেশের অপেক্ষায় আছে, এটা সহিহ হাদিসের মধ্যে আছে। আর এটা দেয়া হবে কখন? বলা হচ্ছে সিংহায় কখন ফুৎকার দেয়া হবে। আন আবি লুবাবা ইবনে আব্দুল মুনজির قال رضي الله عنه قال رسول الله صلى الله عليه وسلم إن يوم الجمعة سيد الأيام وأعظمها عند الله। আল্লাহর কাছে দিনও বড় আর দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন। ওহুয়া আ'যামু ইনদাল্লাহি মিন ইয়াউমিল আযহা ইয়াউমুল ফিতর। জুমা।